হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শাশনি স্পোর্ট বি এন্ড ওয়েলকাম টু এ ব্যান নিউ ভিডিও সো ফ্রেন্ডস আজকে আছি রবিন ফ্যাশনে এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু কোয়ার্ট কালেকশন দেখিয়ে দেব যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে তো ফার্স্টে আমি এই কালেকশনগুলো দিয়ে শুরু করছি গলার পর সুন্দর করে ভাবে আমি জয়ক থাকছে হাতাতেও সেম ভাবে লেজ ওয়ার্ক কাপড় থাকছে চ্যানাল লিলেন ওকে কাপড় থাকছে চ্যানাল লিলেনের মধ্যে সাথে কিন্তু সেম কাপড়েরই তোমরা একটা প্যান্ট পাচ্ছো প্যান্টের নিচেও কিন্তু সেমভাবেই কাজ থাকছে প্রাইজ থাকছে কতগুলো ভাইয়া প্রাইজ থাকছে মাত্র তিনশো টাকা করে বডি আছে ফ্রি সোয়াইজের মধ্যে লং থাকছে পঁয়তাল্লিশ প্লাস আয়টা দেখিয়ে দিচ্ছি একটা রয়েছে ব্লুয়ের মধ্যে প্রত্যেকটার সাথে তোমরা কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছো কাপ ম্যাচিং কাপড়েরই প্যান্ট পাচ্ছ একটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে একটা রয়েছে এটা আরেকটা ডিজাইন মূলত এটা তো নেকের পোর্শনে খুবই সুন্দর করে তোমার লেজ ওয়ার্ক আছে সাথে কিন্তু বাটন ওয়ার্ক থাকছে বডি আছে ফ্রি সাইজের মধ্যে লং থাকছে পঁয়তাল্লিশ প্লাস প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে এগুলো আগে কটনের মধ্যে একটা থাকছে ইয়েলোর মধ্যে প্রত্যেকটা প্রিন্টে কিন্তু ভাইদের একদম নতুন আসছে আর প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই কোয়ালিটি ফুলের মধ্যে থাকছে কাপড়গুলো কিন্তু খুবই ভালো মধ্যে থাকছে রং কষে কিন্তু হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছ একটা রয়েছে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে যার যেই কালার ভালো লাগবে দুটো ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে একটা রয়েছে প্রচুর কালার আছে ডিজাইন আছে আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব তোমরা দেখতে থাকো একটা রয়েছে মাস্টারডি ইয়েলো কালারের মধ্যে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে আইটা দেখিয়ে দিচ্ছি ওয়া ওয়ে পিনটা কিন্তু খুবই নাইস অলিভ টাইপের মধ্যে পাচ্ছ প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে একটা রয়েছে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো অ্যাশ কালারের মধ্যে প্রাইজ থাকছে মাত্র তিনশো টাকা করে আইটা লিখে দেবো একটা রয়েছে উপরে কিন্তু প্রত্যেকটা ডেম্বসের কাজ থাকছে এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই এটা তো কিন্তু সেমভাবেই কাজ পাচ্ছে হাতাতে কাজ থাকছে প্রাইজ থাকছে মাত্র তিনশো টাকা করে বডি আছে ফ্রি সাইজের মধ্যে লং থাকছে পঁয়তাল্লিশ প্লাস এরপরে রয়েছে আয়টা প্রথম ড্রেস অ্যাশ কালারের মধ্যে এটা রয়েছে কাপ ওথ আছে মধ্যে রঙ করছে কিন্তু 100% অ্যান্টি রয়েছে আর এগুলা কিন্তু রেগুলার ইউজ এর জন্য খুবই কমফোর্টেবল হবে কলেজ বলের ভার্সিটি বল অফিস বল সব জায়গায় কিন্তু পরে দিতে পারবে আইটা দেখিয়ে দিতে আইটা দেখে দেব অলিভ কালারের মধ্যে হাতায় কাজ পাছো নিচে কিন্তু প্যানেল পাঁচো একটা থাকছে ক্রিম কালারের মধ্যে আরেকটা দেখিয়ে দিচ্ছি আর একটা কথা বলে নিই ভাইদের মূলত হোলসেলের দোকান তোমরা যারা নতুন বিজনেস করতে চাচ্ছো সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে একটা রয়েছে ওকে এবার স্টাইপের মধ্যে দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে তোমরা কয়েকটা কালার পাবে এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো একটা রয়েছে এটারও নেক পশনে খুবই পিটি করে কিন্তু লেজ ওয়ার্ক আছে সাথে কিন্তু বাটন ওয়ার্ক থাকছে কাপড় থাকছে চ্যানেল ইলনের মধ্যে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আইটা দেখিয়ে দেবো প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি বউ এটা কিন্তু খুবই নাইস মানে প্রত্যেকটা ড্রেস ভিডিও স্কিমের থেকে ইন রিয়েলে কিন্তু খুবই সুন্দর আর প্রত্যেকটা সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাচ্ছো বডিসের ফ্রি সাইজের মধ্যে লং থাকছে পঁয়তাল্লিশ প্লাস একটা থাকছে একটা রয়েছে আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে এই একটা দেখিয়ে দিচ্ছি কাপড় আছে কটনের মধ্যে রং পাশে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছে যা যে কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে বডি আছে ফ্রি সাইজের মধ্যে লং থাকছে পঁয়তাল্লিশ প্লাস তেইশ প্লাসের কালেকশন আমি ছিলাম রবিন ফ্যাশনে তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এর আছে চলে আসবে যারা অনলাইন থেকে নিতে চাচ্ছো অবশ্যই ফ্রি কিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থেকো পেজ